Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে দশটা দশ। আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি, ওই পৌনে নটার দিকে, ওই জন্য সমস্ত কিছু হয়ে গেছে। আর এই খাচ্ছে আবার খেজুর। ওই ঘরে গেছিলো, বাবা নিয়ে গেছিলো, যাবো যাবো, একটা খেজুর হাতে দিল, ওটাকে নিয়ে এলো।
টমেটোটা কোথায়?
ব্রেকফাস্ট করেছে। টমেটোটা কি জানি আনলাম না তো, একটা টমেটো হাতে করে নিয়ে গেছিলো, আর এই যে ওটা রেখে দিয়ে আবার খেজুর নিয়ে এলো হাতে করে।
দিয়েও দিল না হাতে।
আর সব হয়ে গেছে, ব্রেকফাস্ট টেকফাস্ট সব হয়ে গেছে, ডাস্টিং, কাপড় রোদে দিতে গেছিলাম ওই ঘরে, চারটে কাপড় তুলে দেবো, সেটাই রোদে দিতে গেছিলাম। আজকে রোদ উঠেছে। ওদিকে চলছে রান্না বান্না, আমার সমস্ত হয়ে গেছে। আজকে একটু বাইরে যাওয়ার ইচ্ছা আছে, একটু দরকার আছে, দেখি ইলেকট্রিসিটি বিলটাও জমা দিতে হবে। চুটকিটাকে ভাবছি নিয়ে যাব, দেখি কতদূর কি হয়। এই জন্য নেমে পড়লো চুটকি। আর এখানে দুটো নাইটি নিলাম বাবার এক পরিচিতর কাছ থেকে, আমরাও চিনি, নাইটি বেচছে, তো দুটো নিলাম। একটা হাতা লাগানো, একটা হাতা ভেতরে আছে, লাগাতে হবে, পরে দেখাবো, আগে ফিটিং করাতে হবে। ডবল সেলাই দিয়ে দেবে, সিঙ্গেল সেলাই করে রয়েছে, তো এটাকে করুক, তারপরে পরে দেখাবো। একটা দুটোরই রংটা ভালো।
এই ওই যে এসেছে রে।
আচ্ছা, মা আসছি। খুব ভালো। আপনার বাড়িতে নিন হবে সবাই
চেয়ার দে। চল ভেতরে যাও, ভেতরে যাও, যাও ভেতরে যাও।
ছোটু ভয়ে পাগলা হয়ে যাচ্ছে।
চেয়ারটা দে না বাবু।
আচ্ছা, দীপক বাবুর ওয়াইফ থার্টি এইট। আচ্ছা ঠিক আছে। আর তাহলে ওনার কি না আপনার যে যে প্রেশারের জন্য আপনি ওষুধ খাচ্ছেন তো, আপনি রোজ মানে প্রত্যেক
এই যে মেয়েগুলোকে দেখালাম, এরা এনআরএস এ নার্সিং ট্রেনিং নিচ্ছে, তো এদেরকে সার্ভে করতে পাঠিয়েছে গ্রামে শহরে, কজন আছে, কার কি বয়স, কারো কোনো প্রেশার সুগার আছে কিনা। যেরকম ওইখানে আমাদের ওখানে রানাঘাটেও আছে, হেলথের সার্ভিস থেকে দেয়, যে যে বাচ্চাদের ভ্যাকসিন হচ্ছে তাদের মা বাবা যদি প্রেশার সুগার চেক করাতে চায়, ওখানে ফ্রিতে চেক আপ করায়।
এই আগের বারে এসেছিলাম প্রেশার
আমাদের কোনোদিন সুযোগ হয়ে ওঠেনি বলে করিনি, কিন্তু ফ্রিতে করায়। সেরকম এইখানেও একটা হেলথ সার্ভিস হয়েছে, এই আমাদের সামনেই, ওনারা বলে গেলেন। ওখানে হেলথের আশাকর্মীরা বসেন, যদি কোনো প্রেশার সুগার থাকে ওনারা ফ্রিতে চেক আপ করিয়ে দেবেন। তাই সবাই এসে জিজ্ঞেস করছে প্রেশার সুগার আছে কিনা, কত মেম্বার, কত বয়স, এই সামনে। তাই জন্য ওনার এ এ এ না আর না, খবরদার,
একটা হারিয়েছো, একটা হারিয়েছো, যাও যাও, হারিয়েছো, যাও, হারিয়েছো একটা, না যাও, খুঁজে পাচ্ছি না, একটা হারিয়ে গেছে।
এখানে আসো। তো ওনারা এসেছিলেন কয়েকদিন আগে, তো আবার আজকে এসেছে, তো সার্ভে করে গেলেন।
ওই দেখ কি ডাকছে কি অবস্থা।
ভালো বেশ, এখানেও শুরু হয়ে গেছে ফ্রি।
আমি কোলে নিতে পারবো না, আমি এখন এখানে কাজ করছি, ভাগো।
ঠিক আছে, দুষ্টুমি করছে দেখি।
একটা টমেটো নিয়ে হারিয়ে আবার আরেকটা ধান্দায় গেছে। এখানে আসো মামাম, একটা জিনিস দেবে, এখানে আসো, একটা জিনিস দেবো, নালে দেবো না। এখানে আসো, এখানে আসো, একটা জিনিস।
বড় তো এটা।
একটা টমেটো হারিয়ে এসছে কোথায়, হাতে করে নিয়ে গিয়ে আর নিয়ে আসেনি এই ঘরে, কোথায় ফেলে দিয়েছে।
ওয়াও,
দেখ দুষ্টু, এই দে ওই দে ওই দে, এদিকে আসো, লাগবে। ঠিক আছে দেখি দুষ্টুটাকে।
হয়ে গেছে নাকি?
পাকা বুড়ি ডিম ছাড়াচ্ছে, ডিম ছাড়াবো তো নেই ছাড়া। ভাল লাগছে ছাড়াতে?
হ্যাঁ, আমি ফেলছি আর দিদন তুলছে।
দিদন তো এগুলো ময়লা তুলছে, এগুলো ফেলতে হয়, ফেলে দিতে হয়। তেমন ডিম ছাড়াচ্ছে, ফাটিয়ে ফাটিয়ে দিয়েছে। মা কত গুড গার্ল,
তো বাবালে এ লাইটটা জ্বালিয়ে দে না, আলো পাবো।
কেমনি ডিম ছাড়াচ্ছে আমার বাবুটা, বাহ গুড গার্ল, পুরো ডিমটাই ছাড়িয়ে দিল। ও মা, ও মা, পুরো ডিমটা ছাড়িয়ে দিল, বাহ।
ও বাহ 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 বাহ, ও বাবা,
এবার রেখে দাও, এবার দিদন করে নেবে। হয়ে গেছে ডিমটা,
এবার আমি এটা খাবো,
দাও দাও রেখে দিই।
দিদনকে দিয়ে দাও।
আমি এটা খাবো।
চলো আমি তোমার হাত মুছে দিই। না না এখন খায় না।
ও মা, আরে বাচ্চা।
এবারে বলো,
তুমি আমাকে থাকতে হবে বলতো। আমি আজ বাড়িতে চলে যাবো, তোদেরকে তাড়াতাড়ি যাবো না, শোনা তো।
ওকে বকেছি স্নান করার সময়। হ্যাঁ, ও ওকে কাঁদছে আর বলছে আমি আজকে বাড়ি ছেড়ে চলে যাব, দেখবে আমি আজকে বাড়ি ছেড়ে চলে যাব, তোমাদেরকে টাটাই দেবো না, তুমি আমাকে সবসময় বকো, দেখবে তোমাকে টাটাই দেবো না। মুখ দেখ। হুম মন্টু বাবু স্নান করিয়ে দিলাম, এখন এগারোটা কুড়ি। এবার আমিও কাপড় পরবো আর বেরোবো। চলো। দুষ্টু বাচ্চা, কর বাবি গাল গান কর। দুষ্টু। একটা বাজে। এই যে চুটকিটা এখানে, ওর তো স্নান হয়ে গেছিল, স্নান করিয়ে নিয়ে গেছিলাম। এখন ওকে খাওয়াবো। আর আমি এই যে স্নান করে এলাম, গেছিলাম পৌনে বারো, সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে, আর এসেছি সোয়া বারোটায়। এসে এই স্নানে গেলাম, তো ঘর মুছছিল, ওই জন্য একটু ওয়েট করলাম, তারপর স্নান করলাম। এবার মেয়েটাকে খাওয়াবো, তো লাঞ্চটা শেয়ার করে দেরি না করে মেয়েটাকে খাওয়াই। অনেকক্ষণ হয় স্নান করেছে, দু ঘন্টা হয়ে গেছে। গেছিলাম আসলে গেছিলাম একটু ব্যাংকে আর ইলেকট্রিসিটি বিল জমা দিতে, তো হয়ে গেছে কাজগুলো। তো এখন মেয়েটাকে খাওয়াই, আমরা খেয়ে দিয়ে বিশ্রাম করি, আবার সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে।
এতে আছে মনে হয় উচ্ছে মাখবে, এই যে উচ্ছে মাখা, এতে স্যালাড, এতে ভাত, এতে মেয়ের জন্য তিনটে চিকেন সসেজ এনেছে। ও কিছু খাচ্ছে না, সসেজটা একটু ভালো খাচ্ছে, তাই বাবা আজকে আবার ঝাল ছাড়া দু তিনটে নিয়ে এসেছে। আর আছে ফুলকপি আলু ভাজি, যেহেতু বাসি ভাত, আর আমাদের এখানে ডিম দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি। তো আর বক বক না করে মেয়েটাকে খাওয়াই, অনেকক্ষণ হয় স্নান করেছে, পরে ফিরে আসবে, সন্ধ্যেবেলা দেখা করছি। সন্ধ্যেবেলা মেয়েকে খাওয়ালাম, খাইয়ে এবার এসছি এই কাজটা করতে। সকালবেলা তখন ডিম ছাড়াচ্ছিল না মেয়ে, খেয়ে বলছে ওটা খাবো, সে কি জিদ। তো কুসুমটা বাদ দিয়ে সাদা বাদিটা খেলো অংশটা, কুসুমটা দিইনি, ও নিজেই খায় না কুসুম, একের সময় খায় একের সময় খায় না, আজকে আর খায়নি। তো ওই জন্য আবার এখন একটা ডিম ভেজে তরকারিতে দিয়ে ফুটানো হবে,
এটা কি তোমার বাবু?
কারণ ওর জন্য আজকে ডিম দিইনি, ওর জন্য বাবা আজকে সসেজ এনেছিল, দুষ্টুটা এখন খাবে, ওই জন্য ওকে দিয়ে দিলাম।
ও
এখন এই ডিম ভাজা হচ্ছে, তারপরে এই যে তরকারি এনে রেখেছি, একেবারে তরকারিতে দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে নেবো।
এখানে দুষ্টু করো না, জল বেরিয়ে গেলে বকবে।
আর আরেকজন ওখানে দুষ্টুমি করছে, খাওয়া হয়ে গেছে তার, দুষ্টুমি করছে।
পাচ্ছি না আমি, আমাকে দাও, আমাকে দাও।
খুব পাকা হয়েছে।
দাদু ওখানে কাজ করছে, মোবাইল দেখতে দেয় না, ওই জন্য চলে এলাম।
কেমন বলছে আমাকে, আমাকে বকছো, আমি আজকেই ঘর ছেড়ে চলে যাব। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার বলছে কি তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কানি করবে, আমি আজকেই ঘর ছেড়ে চলে যাব, তুমি আমাকে বকো, আমি আর টাটা করবো না। এরকমই বাচ্চার কিরকম, এগুলো না আরো ইউটিউব দেখে দেখে শিখে যাচ্ছে, এত পাকা পাকা কথা। তো যা যা করে ও তাই তাই বলে, কিছু ভালো তো আবার কিছু ডেঞ্জার জিনিসও আছে, অনেক ভুলভাল জিনিসও শিখে নেয়।
বকে মারে না,
তেমনি এটা, আজকেই ঘর ছেড়ে চলে যাবো, তুমি আমাকে বকেছো, আর তুমি আমাকে টাটাও করতে পারবে না, তা তোমাকে টাটাও করবো না,
এই এই যা যা ওখানে যা, বদমাশি করছে। কি কি অতিরিক্ত করে
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবে। কিরকম পাকা, মানে রাস্তা দিয়ে যাচ্ছি যখন তখন আবার বলছে, ওকে নিয়ে যাচ্ছিলাম না।
হয়, আমাকে অতিরিক্ত করে। দিয়ে দাও, দিয়ে দাও, তাহলে দিয়ে দাও, করে না, দিয়ে দাও।
আর আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, ওই পৌনে এক ঘন্টার মধ্যে হয়ে গেছে। ইলেকট্রিক অফিস তো এই সামনেই আমাদের, রাস্তা পার হলে, আর ওখান থেকে আরো পাঁচ মিনিটে ব্যাংক। তো ব্যাংকে একটু দেরি হয়েছে, নাহলে ইলেকট্রিক অফিসে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি।
সত্যি করে বাজে বাবু হয়ে গেছে, একদম বাজে বাবু হয়ে গেছে।
তার উপরে আমি সব ব্যাংকের কাজ ঘর থেকেই অর্ধেক কমপ্লিট করে নিয়ে গেছিলাম, তাই জন্য আর বেশি সমস্যা হয়নি, গেছি আর হয়ে গেছে।
এসে মারবে ভালো হবে।
প্যা করে
এই যে তরকারিটা ফুটুক, ডিমটা ছেড়ে দিলাম, এটা হোক, তারপরে বাসনগুলো মাজবো। তার আগে ওইটা আবার পটি করেছে, ওটাকে আবার ফ্রেশ করতে হবে।
চুলি রে, খালি চুল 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 চুল
এই যে পাকা বুড়ি, দিনে দিনে খালি পাকা পাকা কথা শিখছে, how how করে কাঁদছে, তার মধ্যে অমনি করে হাসিও লাগছিল।
চুল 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 চুল।
খুব বদমাইশ, নিমিষে বদমাইশি করে। পটি করে কেমন করছে, আদৌ করেছে কিনা দেখতে হবে।
ও বাবা, ও বাবা,
এক্ষুনি পাঁচ দশ মিনিট আগে ডায়পারটাকে চেঞ্জ করে, ঘুম থেকে ওঠার পরে ডায়পারটা চেঞ্জ করলাম। এটা ওর অভ্যেস অনেক প্রথম থেকেই, যেই ফ্রেশ ডায়পার পরাবো তখনই ও পটি করে।
ও মা, ও মা,
আজকেও তাই করলো, চেঞ্জ করে ওকে আমি খাওয়াতে বসলাম, খেতে খেতে আবার এখন আবার চেঞ্জ করতে হবে। তো ঠিক আছে, ওকে চেঞ্জ করে আবার ওর খাবার জল ফোটাতে হবে। ঠিক আছে, কাজগুলো সারি। মেয়েটা এত দুষ্টু, কিচ্ছু করেনি পটি ফটি, খালি সময় নষ্ট করায় মানুষকে।
আজকে ওকে চকলেটই দেবো না, ওটা আজকে চকলেটই দেবো না।
একদম না।
তরকারিগুলো খোটা হয়ে গেছে, কেন জলটা বসিয়েছি, এই ফাঁকে আমি বাসনগুলো মেজে নিই।
আজকে না, অনেক দুষ্ট হয়ে গেছে অনেক।
যা
ওকে তার মনে যেতে মুড়ে মুড়ে যেতে হয়, তার মনে মুড়ে দাও,
কত কথা বলছে, খালি খালি বদমাশি,
মারো, জোরে জোরে মারো,
পাকা পাকা কথা।
ক্যা ক্যা করছে, মুড়ে দিয়েছি, কান মুড়ে দিয়েছি।
এইটা মুড়ে দাও।
দেবো।
হ্যাঁ খোলো, কিন্তু এতে লেখো, খোলে এতে লেখো, এতে লেখো, মামি কিছু বলবে না, এতে লেখো।
না খুলবে না। এই পেনটা আমার দাদার মেয়ের কাছ থেকে নিয়ে এসছে, স্কেচ পেন। ওর নাতিকে একটা দিয়েছে, আর এইটাও ছিল, আমি একটা নেবো বলে নিয়ে এসে খাতা লিখতে লিখতে তারপরে এদিক সেদিক লিখতে যাচ্ছে। বাবা বলছে বলে বলছে তুমি বেশি কাঁই কাঁই করো না, তুমি যাও তো এখান থেকে। খালি কথা শিখেছে পাকা পাকা।
হ্যাঁ এতে আঁকো, এটা আঁকো। হুম
আমার কথা না শুনলে আমি কেড়ে নিয়ে ফেলে দেবো।
না এবার লিখে দাও, আবার আবার ঢাকা দাও, হ্যাঁ আবার রেখে দাও, ব্যাস।
খাতা দিয়েছে, খাতায় লেখো। খুব দুষ্টু।
মামা আমি আরেকটু লিখবো।
হ্যাঁ লেখো।
ওই খাতায় লেখো, যাই লিখবে খাতাতে লেখো।
হ্যাঁ
ভাত তো অর্ধেক খেলো, অর্ধেক খেলো না। একদিন খায় একদিন খায় না। কালকে খায় দেখে নিয়ে এলো, আজকে আবার
এই রুটি এসে বিকেল দিয়ে সন্ধ্যের সময় রুটি দিবি না অতটা, একটু পেট খালি রেখে দে।
ওই তো বলে আরো দাও আরো দাও।
না দিবি না, ওই পেটটা ভার হয়ে যাবে।
ফেললি কেন? দাঁড়া, কেড়ে নেবো তোর কাছ থেকে।
চাইলেও দিবি না, এক এক স্লাইস দিবি, পেটটা ভার করে দে পাউরুটি।
খুব দুষ্টু। খাওয়া দাওয়া হয়ে গেছে, এই ওকে খাইয়ে থালাটা ধুয়ে এলাম। পাকামি করছে আর বড় দুষ্টুমি করছে। তো ঠিক আছে, ব্লগটা আজকে এখানে শেষ করছি। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
দাও পায়ে আঁকো, তোমার পাটা আঁকো, দাও এই পাটা আঁকো দেখি, দাও পা আঁকো, পায়ে দাও না,
তো আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে।
এখানে খোলো দাও না, দাও দাও।
Good night.
হ্যাঁ।